আপনাদের সকলকে নমস্কার জানাই। আজ আপনাদের সাথে একটা খুব সুন্দর রেমেডি বলবো, প্রতিটি ঘরে কাজে লাগবে। দেখুন, আমরা যারা গৃহস্থ আছি আমরা কিন্তু সবাই মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত নয়। কেন আমাদের অত টাকা পয়সা নেই। বড় বড় মানুষের দেখবেন বিরাট বড় বড় আটতলা দশতলা অট্টালিকা, চারটে পাঁচটা গাড়ি, বাড়িতে চাকর বাকর ভর্তি। তারা কিন্তু জন্মের পরে সময় এগুলো কিন্তু সঙ্গে করে নিয়ে আসে নাই। তারা কিন্তু নিজেরাই পরিশ্রমের দ্বারাই হোক বা পূর্বপুরুষের জিনিসই হোক, তারা কিন্তু এইগুলো করেছে। তো জন্ময় সে যখন হয়েছে সে কিন্তু কিছু নিয়ে আসে নাই, আর সে যখন চলে যাবে কিছু নিয়ে যাবে না। তাই আমাদের কিছু কাজ আমাদের এখানে করতে হবে। আমাদের দেখে হিংসা করলে চলবে না। ওর বিরাট বড় বাড়ি আছে, ওর গাড়ি আছে, আপনি মন থেকে বলবেন ভগবান ওকে দিয়েছে, ও পরিশ্রম করেছে, ওর হয়েছে, এতে ঈশ্বর খুশি হবে। কার উপরে ঈর্ষা করবেন না, হিংসা করবেন না। আজ আমি সেই বড় লোকের থেকেই আপনি যেন তারই মতন হতে পারেন সেই একটা টোটকা আপনাকে আমি বলবো। ভীষণ ভালো টোটকা, ভীষণ কাজের জিনিস। এটা বহু মানুষ করে, এটা কেউ কাউকে বলে না, আপনিও কাউকে বলবেন না, চুপচাপ নিজে নিজে করবেন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে বলবেন না। যারা ভিডিওটা দেখবে তাদেরই ভাগ্য ভালো হবে, কিন্তু মুখে আপনি বলবেন না, মুখে কাউকে বলবেন না, এটা চুপচাপ করবেন। আপনার বাড়িতে বাড়ি হবে, গাড়ি হবে, অর্থ হবে, কোনো কিছুর অভাব থাকবে না। আপনি হয়তো ভাবছেন আমার সাথে মজা করছে। না, মজা করছি না, আপনার সাথে আমি মজা করছি না। মানুষ চেষ্টা করলে কি না পারে। নিষ্ঠা এবং চেষ্টা আর উপরওয়ালার আশীর্বাদ, যদি এই তিনটে জিনিস মানুষের মধ্যে থাকে তাকে বড় ঈশ্বর করবেই। কিন্তু পদ্ধতিগুলো আপনাকে জানতে হবে। এইসব পদ্ধতি আপনাকে কেউ বলবে না। আপনাদের পাড়াতে বা যে কোনো এলাকা এলাকাতে বা বাইরেও কোথায় যে কোনো বড় মানুষের বাড়ি যাবেন, বড় লোকের বাড়ি, বড় লোকের বাড়ি যাদের প্রচুর ঐশ্বর্য আছে, সেই বাড়ির ভিতর থেকে একটু মাটি আপনি নিয়ে আসবেন, সামান্য একটু মাটি। বড় লোকের বাড়ির থেকে একটু মাটি নিয়ে আসবেন, চেয়েই নিয়ে আসবেন। হয়তো বলবেন আমাকে একটা ফুল গাছ দিন না মাটি সমেত, ফুল গাছের সময় মাটি পেয়ে গেলেন।
এমনভাবে মাটিটা আনবেন বুঝতে পারবেন না, তার কিন্তু কোনো ক্ষতি হবে না, আপনার ভালো হবে। আপনি কি করবেন, ওই মাটিটা সংগ্রহ করবেন, বালি হোক বা মাটি হোক একটু সংগ্রহ করবেন, কিন্তু ভিতরে চাই। সেই মাটিটার ভিতরে আপনি কি করবেন, সাদা রঙের যে সর্ষে পাওয়া যায় সেই সর্ষেটা মাটিটা গঙ্গা জলে গুলাবেন, একদম গোলাবেন, জলের মধ্যে দিয়ে দেবেন, আর তার ভিতরে কিছুটা সর্ষে দেবেন, শুধুমাত্র সর্ষে, আর কিছু দিতে হবে না। আর তার মধ্যে যদি পারেন একটু দারচিনির পাউডার দিয়ে দেবেন, বা দারচিনির পাউডার না পেলে দারচিনির টুকরো দিয়ে দেবেন। এটা যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনোভাবে করতে পারেন। যাদের প্রচুর অবস্থা ভালো তাদের একটু ভিটে মাটি, একটু মাটি আনতে হবে, ফুল গাছের মাটি হোক বা ভিতরের মাটি, এক ফোঁটা মাটি আনতে, এক ফোঁটা, সেটা গঙ্গা জলের মধ্যে দিয়ে গুলিয়ে তার ভিতরে সাদা সর্ষে দেবেন, আর একটু দারচিনির একটু টুকরো দেবেন বা পাউডার দেবেন। দিয়ে আপনার বাড়িতে ঢুকতে, আপনি যখন বাড়িতে ঢুকবেন, ঢুকতে ঢুকতে সেই জলটাকে ছিটিয়ে দিয়ে চলে যান। সেই জলটা আপনি ছিটিয়ে দিয়ে চলে যান, জলটা সব শেষ করবেন না, আর একদিন করবেন, একদিন করলেন, একদিন বাদ দিয়ে আর একদিন করবেন। আপনি এটা দুদিন মাত্র করুন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার অর্থনৈতিক অবস্থা, আপনার মন মানসিকতা, আপনার বুদ্ধি কেমন বেড়ে যায় যে না আমাকে এটা করতে হবে, উনি পারছে আমি পারবো না কেন। মনে আপনার will force আসবে, মনে জোর আসবে। আমাদের মনটাই সব। পারছি না, পারবো না, এটা ভেবে কিচ্ছু ভাববেন না। সবসময় মনে রাখবেন আমাকে পারতেই হবে, আমাকে করতেই হবে, আমি করবই, আমি করবই, এই প্রতিজ্ঞা করুন। আর মনে সবসময় পজিটিভ কথা বলুন, আমি করে ফেলেছি, আমি গাড়ি কিনে ফেলেছি, আমি বাড়ি করে ফেলেছি, আমার বাড়ি ঢালাই করে ফেলেছি, দোতলা থেকে তিনতলা করে ফেলেছি, আমার সন্তানদের বিদেশে পড়াশোনা করাবো, করাবো না, করাচ্ছি। পজিটিভ কথা বলুন। যখনই জানবেন পজিটিভ কথা বলবেন, আপনার পজিটিভ হবে। যখনই ভাববেন নেগেটিভ কথা বলবেন, আপনার নেগেটিভ হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি প্রয়োজন পড়ে আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখানে পুষ্টি করি, বিবাহের জটক বিচার করি, বাস্তু বিচার করি। আপনাদের যার যেটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই।